আজকে Chittagong লাইভের জন্য খুবই বিশেষ একটা দিন। যদিও Chittagong লাইভের যাত্রাটা অনেক বছর, 8 বছর প্লাস, সামনে আর কদিন পরে আমরা 9 বছর শেষ করব। তো আমাদের এই দীর্ঘ যাত্রায় ফেসবুক আমাদের অনেক ফলোয়ার, প্রায় 1 মিলিয়নের কাছাকাছি, কিন্তু আমরা যে জায়গাটাতে একটু ধীরে ধীরে আগাচ্ছিলাম সেটা হচ্ছে youtube। তো আমরা আজকে একটা স্বীকৃতি পেয়েছি youtube এর কাছ থেকে। কারণটা হচ্ছে youtube এ 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে তারা একটা স্বীকৃতি স্বরূপ একটা award পাঠায়, যেটাকে সিলভার প্লে বাটন বলা হয়। তো সেই সিলভার প্লে বাটনটা আজকে আমরা অ্যাচিভ করেছি, এই জন্য আমরা খুবই হ্যাপি। ফুল টিম আপনাদের সামনে আছে, দু একজন মিসিং আছে। তো আজকের এটা আমরা অবশ্যই এখন আনবক্সিং করব, তার আগে দু একটা কথা না বললেই না। সেটা হচ্ছে Chittagong Live সবসময় Chattogram এর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি, শিক্ষা, বাণিজ্য এই সব নিয়ে কাজ করার চেষ্টা করেছে। সবসময় আমরা চেষ্টা করেছি ভ্যালুয়েবল কন্টেন্ট দিয়ে মানুষের মনে জায়গা করে নিতে, এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা চেয়েছিলাম Chittagong এর যা কিছু পজিটিভ সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। এই জন্যই আসলে youtube আমরা একটু ধীরে চলেছি। আমরা কখনোই মানে ক্লিক বেইট সাংবাদিকতা যেটাকে বলে বা ক্লিক বেইট কন্টেন্ট, সেটাতে আমরা কখনোই যাইনি। অর্থাৎ খুবই মুখরোচক কিছু শিরোনাম বা মুখরোচক কিছু থাম্বনেইল দিয়ে youtube এ অনেক অনেক ভিউ নিয়ে আসা, এই কাজটা আমরা কখনোই করিনি। আমরা সবসময় মনোযোগ দিয়েছি আমাদের কন্টেন্টের কোয়ালিটিতে। তো এই দীর্ঘ পথ চলায় আমাদের এখন যারা আছে তাদের সাথে আর অনেকেই যুক্ত ছিলেন, তাদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যারা আমাদের বিশেষ করে Chittagong Live টিমে কাজ করেছেন, আমাদের রিপোর্টার হিসেবে, ক্যামেরা পার্সন হিসেবে। একদম শুরু থেকে যদি বলি, আমাদের সাথে রিপোর্টার হিসেবে বাপ্পা ছিল, তারপরে পারভেজ ছিল ক্যামেরা পার্সন হিসেবে, এরপর আশিক আরেফিন ছিলেন, অনেকদিন ধরে কাজ করেছেন, এরপর শাওন কাজ করেছে, নাসির কাজ করেছে, অনুকা কাজ করেছে, এরকম আরো বেশ কয়েকজন, ফারজানা ফাইজা নামে একজন কাজ করেছে, বেশ কয়েকজন আমাদের সাথে ধারাবাহিকভাবে রিপোর্টার হিসেবে কাজ করেছে। এখন রাহাত আছে আমাদের সাথে, বেশ দীর্ঘদিন ধরে কাজ করছেন, খোরশেদ আছে ক্যামেরা পার্সন হিসেবে। মূলত অন স্ক্রিন তারা সবচেয়ে বেশি কাজ করেন রিপোর্টে। এর বাইরে সেজুতি আছেন যে আমাদের অনেকগুলো অনুষ্ঠান উপস্থাপক হিসেবে কাজ করেছে, কিন্তু অন স্ক্রিনের বাইরে অর্থাৎ অফ স্ক্রিনে আরো একটা বিশাল টিম আছে যারা Chittagong লাইভের এই পথ চলায় কাজ করেছে। অনেকে এখন আমাদের সাথে নেই, অন্য কোনো কর্মস্থলে আছেন। আমাদের সাথে এখন যারা আছেন একদম শুরু থেকে আমাদের সাথে হাসান আছে, আমাদের সাথে রাহাত আর খোরশেদের কথা তো বললাম, উজ্জ্বল আছে আমাদের সোশ্যাল মিডিয়া দেখেন, আমাদের সাথে আয়েশা আছেন, সম্প্রতি আমাদের সাথে জয়েন করেছেন, আমাদের কর্পোরেট সেলস দেখেন। এরপর প্রিয়ন্তী আছে আমাদের কাস্টমার সাপোর্ট, এরপর আমাদের এত সুন্দর সুন্দর কন্টেন্টগুলো যিনি এডিট করেন মুনমুন আছেন, সে যদি কথা তো বললামই, তিনি আমাদের অপারেশন ম্যানেজার এবং একই সঙ্গে আমাদের কন্টেন্টগুলো দেখেন সবগুলো। সাইফুল আছেন আমাদের ম্যানেজার, উনি মূলত হচ্ছেন আমাদের পুরো Chittagong Live টিমটাকে ম্যানেজ করেন এবং যাবতীয় সব গুরু দায়িত্বগুলো সাইফুলের। এরপর প্রকাশ আছেন, এত সুন্দর ভিজুয়াল যেগুলো আমরা খুব সুন্দর সুন্দর গ্রাফিক্যাল কাজগুলো দেখি, সেই কাজগুলো করেন মূলত প্রকাশ এবং রিয়াদ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা জার্নিতে অক্লান্ত পরিশ্রম করার জন্য। এই award টা আসলে আমি মনে করি আমাদের শুধু Chittagong লাইভের যারা কাজ করছে তাদের না, যারা আমাদের দর্শক আছে, যারা আমাদেরকে দিনের পর দিন সাপোর্ট করে যাচ্ছেন তাদেরও। আমরা তাহলে এটা আনবক্সিং করি।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা একটু, হ্যাঁ, এটা একটা সার্টিফিকেট বলা যায়। এখানে আমাদের 1000 সাবস্ক্রাইব, সরি, 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো এই সার্টিফিকেটটা, এটাও একটা রিকগনিশন। আচ্ছা, একটা শর্ট আমাদেরকে কংগ্রেচুলেশনস জানিয়ে একটা মেসেজ দেওয়া হয়েছে, অনেকটা একটা বিজনেস কার্ডের সাইজের। এরপর হচ্ছে আমাদের প্লে বাটন। এটাই হচ্ছে মূলত আমাদের সিলভার প্লে বাটনটা। রাহাত একটু স্ক্রিনের কাছে নিয়ে আমার মনে হয় দর্শকদেরকে দেখান। আচ্ছা, তো আমরা আশা করি যদি আমরা কখনো 1 মিলিয়ন সাবস্ক্রাইবারে যেতে পারি আপনাদের সহযোগিতায়, তাহলে হয়তো আমরা গোল্ডেন প্লে বাটন যেটা সেটাও পাবো। কোন দেখতে চাইছেন দেখেন। এটা হচ্ছে আমাদের মানে আজকের একটা অ্যাচিভমেন্ট এবং আমরা খুবই হ্যাপি এই জন্য। আমরা আমাদের টিমের অন্যতম সিনিয়র সদস্য সাইফুদ্দিন মুন্না, তাকে অনেক মিস করছি, কারণ এই youtube চ্যানেল গ্রো হওয়ার পেছনে তারও একটা বিরাট ভূমিকা ছিল। আপনারা চারজনে খাওয়ান, হ্যাঁ। আমরা একজনকে খাওয়াই দিই সবার পক্ষ থেকে, রাহাতকে খাওয়াই দিই। সবচেয়ে বেশি পরিশ্রম করছে রাহাত।